নমস্কার, আমি পিয়ালী মুখার্জী। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে অনেক শুভেচ্ছা এবং শুভ কামনা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি আলোচনা করব মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জ্যৈষ্ঠ মাস কেমন যাবে। যথারীতি জ্যৈষ্ঠ মাসের প্রায় পনেরোটা দিন চলেই গেছে, তবুও বলবো প্রথম কয়েকটা দিন কিন্তু মকর রাশির ক্ষেত্রেও খুব যে শুভ ফল দেবে তা নয়। আর তাছাড়া যেহেতু এখনও মকর রাশির সাড়ে সাতি শেষ হয়নি, সেই কারণে শনির কিছু এফেক্ট অবশ্যই থাকবে। তার সাথে সাথে কিন্তু জুনের তেইশ তারিখে অর্থাৎ আষাঢ় মাসে কিন্তু শনি আবার বক্রি হচ্ছেন। বক্রি হলে কিন্তু মকর রাশির উপর এর একটা খারাপ প্রভাব অবশ্যই পড়বে। এমনিতেই মকর রাশিকে সারা জীবন স্ট্রাগল করতে হয়, মানে মকর রাশির জাতক এবং মকর লগ্নে যারা জাতক তাদের কিন্তু সারা জীবন ভীষণ লড়াই, ভীষণ স্ট্রাগল, তাদের কিন্তু কেউ বোঝে না। তারা জগতের জন্য প্রাণপাত করে, কিন্তু জগতের থেকে কিন্তু খুব একটা মানে প্রাপ্তি তাদের হয় না। সেক্ষেত্রে শনির এই মানে শনির কিন্তু অনেক দিন আগেই মকর রাশির উপর থেকে এফেক্ট মানে সরে যাওয়ার কথা, কিন্তু সমস্যাটা কোন জায়গায় হচ্ছে, সেই যতবারই শনির সরে যাওয়ার কথা ততবারই শনি বক্রি হয়ে যাচ্ছেন। যেই বক্রি হচ্ছেন সেই কারণে মকর রাশির উপর কিন্তু আবার সাড়ে সাতির এফেক্টটা চেপে বসছে। তো সেই কারণে জুনের একে মানে প্রথম তো বৃহস্পতি অস্তমিত হয়ে রয়েছেন, জুনের তিন তারিখে বৃহস্পতি উদয় হবেন। তার সাথে সাথে বৃষ রাশিতে রবি, শুক্র আর বৃহস্পতি একটা যোগের সৃষ্টি করেছে। তার মধ্যে যেহেতু বৃহস্পতি অস্তমিত, তার ফলে শুক্র বা রবিও কিন্তু যে খুব শুভ ফল দিতে পারছে তা কিন্তু নয়। তার সাথে সাথে পয়লা জুন মঙ্গল চলে যাচ্ছে সক্ষেত্র, সক্ষেত্র অর্থাৎ মেষ রাশিতে। এবার মকর রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে চতুর্থ ভাব। চতুর্থ ভাবে যেই মঙ্গল চলে যাচ্ছে তখন কিন্তু মাঙ্গলিক যে দোষের মানে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তখন সেই এফেক্টগুলো মঙ্গল দিতে থাকবে। অর্থাৎ পয়লা জুন মানে জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি ধরা যাক, আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের একদম চোদ্দো পনেরো তারিখ, তো পয়লা জুন মঙ্গল যেই সক্ষেত্রে চলে যাবে তখন কিন্তু মকর রাশির জাতকদের মাতৃস্থান একটু অশুভ হবে, মায়ের শারীরিক সমস্যা, রক্তজাত রোগ, অপারেশন এই ধরনের সমস্যা হতে পারে। তার সাথে সাথে কিন্তু জমি বাড়ি কেনবার ক্ষেত্রে বারবার ওই চল্লিশটা দিন, পয়লা জুন থেকে চল্লিশটা দিন কিন্তু খুব সাবধানে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের থাকতে হবে। তারা কিন্তু হুটপাট কোনো ইনভেস্ট না করলেই তারা ভালো হবে, কারণ ইনভেস্ট করলে অনেক ক্ষেত্রে কিন্তু লোকসান হতে পারে। দ্বিতীয় ঘরে শনির অবস্থান ব্যয় বাড়াবে, ব্যয় বৃদ্ধি করবে। অর্থাৎ সঞ্চয় যা আছে তার থেকেও কিন্তু বাজে খরচ হয়ে যাবে বা চিকিৎসা ক্ষেত্রে খরচ, আমি বারবার বলছি মা মা বা বাবার চিকিৎসার ক্ষেত্রে বা বাড়ির কোনো বয়স্ক মানুষের চিকিৎসার পিছনে কিন্তু পয়সা খরচ হয়ে যাবে, টাকা খরচ হয়ে যাবে। আর তার সাথে সাথে তৃতীয় ঘরে এখন এই মুহূর্তে রাহু মঙ্গলের অবস্থান এবং পয়লা জুনের পর থেকে শুধু রাহুর অবস্থান, বৃহস্পতি একে অস্তমিত, আবার রাহু বৃহস্পতির ঘরে রয়েছে, সেই কারণে কিন্তু একটু সমস্যা হবে। আত্মীয় স্বজনের সাথে কিন্তু রিলেশন নষ্ট হতে পারে, ভাই বোন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী প্রত্যেকের সাথে কিন্তু কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। বুধ কিন্তু চোদ্দই জ্যৈষ্ঠ অর্থাৎ আঠাশে মে থেকে অস্তমিত হয়ে চলে যাচ্ছে মেষ রাশির ঘরে। এবার বুধ অস্তমিত হওয়া মানে অর্থনৈতিক কিছু সমস্যা অবশ্যই থাকবে। ফোর্থ হাউসে বুধের অস্তমিত অবস্থান কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের খুব শুভ ফল দেবে না। যারা পড়াশোনার ক্ষেত্রে আছো তাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম ডিস্টার্ব আসতে পারে, রেজাল্ট খুব একটা ভালো না হতে পারে বা পরীক্ষা ভালো না হতে পারে। তার সাথে সাথে কিন্তু অর্থনৈতিক সমস্যা এবং হঠাৎ করে রেগে যাওয়া, রেগে গেলে ভুলভাল কথা বলে দেওয়া, তার ফলে কিন্তু সম্পর্ক নষ্ট হওয়ার একটা যোগ থেকেই যায়। তো সেই কারণে একটু সাবধানে, মানে উনতিরিশে জ্যৈষ্ঠ মানে জ্যৈষ্ঠ মাসের একদম শেষ দিকে বুধ উদয় হবেন। আর এই যে তেসরা জুন অবধি বুধ বৃহস্পতি দুজনেই অস্তমিত হয়ে থাকছেন, এর ফলে কিন্তু ভীষণ সাবধানে থাকতে হবে। সাড়ে সাতি চলছে, নিজের শরীর বাবা মার শরীর ভীষণ সাবধান, বারবার আমি মানে সতর্ক করছি। তার সাথে সাথে কিন্তু যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে আছো তাদেরও কিন্তু কিছু সমস্যা সমস্যায় পড়তে হতে পারে, বাধা আসতে পারে। চাকরির জায়গায় কিন্তু পলিটিক্সের শিকার হতে পারেন, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, এরকম কিন্তু বেশ কিছু সমস্যা থাকবে। যারা ইনভেস্ট করতে চাইছেন তারা কিন্তু একদমই তেসরা জুনের আগে কোনো রকম কোনো ইনভেস্ট করবেন না, কারণ ব্যবসায়ও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তার সাথে সাথে কিন্তু এই মুহূর্তে উনতিরিশে জ্যৈষ্ঠ অবধি কিন্তু টাকার ফ্লো, যেটা ইনকামের জায়গাটা, টাকা আসার জায়গাটা কিন্তু আটকে যেতে পারে। মানে টাকা অনেক জায়গায় অনেক টাকা আটকে যেতে পারে অথবা বাজে খরচ হয়ে যেতে পারে, মানে অর্থনৈতিক জায়গাটা কিন্তু একটু সমস্যার সৃষ্টি করবে। আচ্ছা, এরপর আসছে হচ্ছে বিবাহিত জীবন, দাম্পত্যের ঘর। যেহেতু বারবার বলছি পয়লা জুনের পর মঙ্গল ফোর্থ হাউসে চলে যাওয়ার পরে কিন্তু একটু সাংসারিক অশান্তি, ছোটোখাটো সমস্যা এগুলো থাকবেই। হ্যাঁ, ছোটোখাটো মানে ছোট সমস্যা থেকে একটা বড় অশান্তির সৃষ্টি হবে, কিন্তু বড় রকমের কোনো বিচ্ছেদ যোগ বা বড় রকমের কিছু একটা হওয়ার মতো সেরকম কিছু নেই, তবে ছোটোখাটো সমস্যা অবশ্যই থাকবে। নবম ঘরে কেতুর অবস্থান কিন্তু অনেক সময় মানে হওয়া জিনিস আটকে দিতে পারে বা হওয়া জিনিস নষ্ট মানে ক্যান্সেল হয়ে যেতে পারে। আমি জানি কালকে আমার ওই জিনিসটা হবেই, ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, বিয়ের ক্ষেত্রে হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে আমি জানি কালকে আমার ওই জিনিসটা হবেই, কিন্তু দেখা গেল কালকে গিয়ে আমি খবর পেলাম যে ওই জিনিসটা ক্যান্সেল হয়ে গেছে। তো এই বাধা কাজ কিন্তু মানে হওয়া কাজ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো জ্যৈষ্ঠ মাসটা কিন্তু মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত সাবধানে থাকবেন, কারণ বুধ বৃহস্পতি এই দুটো তো অবশ্যই অশুভ ফল দিচ্ছে, তার সাথে সাথে মঙ্গল মেষ রাশিতে যাওয়ার সাথে সাথে মঙ্গলও অশুভ ফল দেবে। তারপরে জ্যৈষ্ঠ মাসের মানে জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু বুধের উদয়, তার ফলে জ্যৈষ্ঠ মাসটা যে খুব শুভ যাবে তা কিন্তু নয়, অত্যন্ত সাবধান ফল দিচ্ছে। তার সাথে সাথে মঙ্গল মেষ রাশিতে যাওয়ার সাথে সাথে মঙ্গলও অশুভ ফল দেবে। তারপরে জ্যৈষ্ঠ মাসের মানে জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু বুধের উদয়, তার ফলে জ্যৈষ্ঠ মাসটা যে খুব শুভ যাবে তা কিন্তু নয়। অত্যন্ত সাবধান, শরীরের জায়গায় সাবধানে থাকা, মা বাবার বা বয়স্ক যারা রিলেটিভ রয়েছে তাদের দিকটাও কিন্তু খুব সাবধানে দেখতে হবে। আর অবশ্যই আমি বলবো যাদের বুধ বৃহস্পতি মঙ্গল অত্যন্ত অশুভ তারা কিন্তু কিছুটা হলেও প্রতিকার করে নেবেন, না হলে কিন্তু এফেক্টটা আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।